আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
এই সেই জায়গা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, জাহিলিয়াতের যুগে কন্যা সন্তান হলে দাফন করে দেওয়া হতো।
পাওয়া জায়গাগুলো।
হ্যাঁ, এইটাই সেই কন্যা সন্তান হলে দাফন করে দিত।
এই আশা কিছু বলে এইসব জায়গা কি?
হ্যাঁ, এটাই সেই জায়গাটা যেখানে যে সময় আইয়ামে জাহিলিয়াত, যেখানে মহিলাদেরকে, মায়েদেরকে কোনো সম্মান ছিল না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মায়ের সম্মান দিয়েছেন, বোনের সম্মান দিয়েছেন, স্ত্রীর সম্মান দিয়েছেন, নারীর ইজ্জত দিয়েছেন, দাসত্ব ধ্বংস করেছেন। হুজুর সাল্লাম এসে সেটাকে ধ্বংস করে দিয়ে হুজুর সাল্লাম মায়েদেরকে রানী সাজিয়েছেন, মা সাজিয়েছেন, বোন সাজিয়েছেন, সম্মানীয় স্ত্রী সাজিয়েছেন। এই জাহিলিয়াতের যুগে এই সেই কবরস্থানটা যেখানে জীবন্ত কন্যা সন্তানদেরকে দাফন করা হতো। এমনকি একজন সাহাবা হুজুর তার নিজ কন্যা সন্তানকে দাফন করেছে, করার পরে সবসময় খালি মনে পড়তো আর কেঁদে কেঁদে উঠতো। হুজুর সাল্লাম কাছে তওবা করে নিয়ে কলেমা পড়ে নিয়েছেন। হুজুর সাল্লাম বলেছিলেন যে তুমি কলেমা পড়েছো, আল্লাহ তোমাকে হয়তো মাফ করে দেবে, কিন্তু আমি মুহাম্মদ সাল্লাম আমার সামনে তুমি কোনোদিন বসবে না, কেন তুমি তোমার ছবি আমি যখন দেখতে পাবো সেই সমস্ত কন্যা সন্তানের কথা মনে পড়বে, আমি হুজুর, আমি রসুলুল্লাহ সাল্লাম সহ্য করা কঠিন হয়ে যাবে।
এই ক্যারেনটা সেই থেকেই বসে আছে, ক্যারেনটা কাজ করছে না,
এখানে কোনো কাজও হয় না, মানে কাজ হয় না। এই বিন লাদেন কোম্পানি বা অন্য কোনো কোম্পানি কাজ করছিল, কিন্তু আল্লাহ সব কুদরতি কারিশমা, কুদরতি ইচ্ছায় হ্যাঁ বিল্ডিং বানাতে পারে না।
বিল্ডিং বানাতে দেয় না।
ক্রেনও ভেঙে গেল, আর এভাবে পড়ে আছে, আর এভাবে পড়ে আছে, কাজ হচ্ছে না। তবে মায়েদের যে সম্মান দিয়েছে, মায়েদের সম্মান দিয়েছে, মায়েদের অন্তত একটু ভাবা উচিত যে আমাদের সম্মান একসময় দাসী ছিল, আর এখন কার জন্যে আজকের আপনারা মায়ের সম্মান পেয়েছেন, বোনের সম্মান পেয়েছেন, স্ত্রীর সম্মান পেয়েছেন, রানীর সম্মান পেয়েছেন। সেই মোহাম্মদ সাল্লামের আদর্শ সেভাবে মেনে চলা দরকার। সম্মান আপনাদের দিয়েছেন।